পুলিশের অতিরিক্ত ডিআইজির ইন্তেকাল। পুলিশের সদর দপ্তরে অতিরিক্ত উপমহাপরিদর্শক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ জালাল উদ্দিন আহমেদ চৌধুরী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে পুলিশ সদর দপ্তর জানিয়েছে, আজ ভোর সাড়ে পাঁচটায় ঢাকার রাজারবাগে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মোহাম্মদ জালাল উদ্দিন আহমেদ চৌধুরীর মৃত্যু হয়। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল বাহান্ন বছর। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মরহুমের জানাজা আজ সকালে রাজারবাগ পুলিশ লাইন্সে এসআই শিরু মিয়ার মিলনায়তনে অনুষ্ঠিত হয়। জানাজা পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম, ঢাকা পুলিশের বিভিন্ন ইউনিটের প্রধান পুলিশ কর্মকর্তা সদস্য, মরহুমের সহকর্মী, আত্মীয় স্বজন অংশগ্রহণ করেন। জানাজা শেষে I G P Baharul Alam Bangladesh Police Service Association ও বিশতম বিসিএস পুলিশ ব্যাচের পক্ষ থেকে মরহুমের কফিনে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। তিনি স্ত্রী, দুই ছেলে সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মোহাম্মদ জালাল উদ্দিন আহমেদ চৌধুরী বিশতম বিসিএস এ পুলিশ দুই হাজার এক সালে সহকারী পুলিশ সুপার এএসপি পদে বাংলাদেশ পুলিশে যোগ দেন। তিনি এআইজি সহকারী মহাপরিদর্শক হিসেবে পুলিশ সদর দপ্তরে গণমাধ্যম বিভাগে ডিসিপ্লিন অ্যান্ড প্রফেশনাল স্ট্যান্ডার্ড বিভাগ ও পুলিশ সদর দপ্তরের অপরাধ পূর্ব শাখায় কর্মরত ছিলেন। সর্বশেষ তিনি অতিরিক্ত ডিআইজি ইন্সপেকশন এক হিসেবে পুলিশ সদর দপ্তর কর্মকর্তা ছিলেন। তিনি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে পূর্ব তিমুরে দায়িত্ব পালন করেন। মোহাম্মদ জালাল উদ্দিনের জন্ম উনিশশো তিয়াত্তর সালে মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার মনসুর গ্রামে। আজ বাদ এশা সেখানেই পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে।